আজকে আমাদের এখানে অনেকক্ষণ ধরেই বৃষ্টি পড়ছে, প্রায় 9:30 থেকে বৃষ্টি পড়ছে, এখন বাজে 11:30। এখনও বৃষ্টি কমেনি, ঝিরিঝিরি পড়ছে, আবার কখনো জোরে পড়ছে। আর এই যে বৃষ্টিতে দেখো, এখানে এর নিচের দিকে যে রাস্তাটা আছে ওই রাস্তাটা এই যে জল জমে গেছে। আর আমি ঘুমিয়ে পড়েছিলাম, মা বলছে যে জল জমেছে জল জমেছে, তাই আমি উঠে ভিডিও করতে শুরু করে দিয়েছি।
আমরা এখন যাচ্ছি, আমি আর মা যাচ্ছি, জল উঠছে ওটা দেখতে যাচ্ছি।
এই দেখ টোটো মোটো তুলে নিছে আগে।
এখানে দেখো টোটো তুলে দিয়েছে, গাড়ি ঘোড়া গাড়িগুলাও রেখে দিয়েছে।
নিচের দিকে জল উঠলে না সবার ঘরে ঘরে জল উঠে যায়, তাই সবাই এখানে এসে গাড়িগুলো রেখে দেয়।
জলের কি স্রোত! এই যে আমি আর মা এখন বৃষ্টিতে যাচ্ছি, আমার বাবা আসতে দিচ্ছিলই না, জোর করে যাচ্ছি। দেখি ই মা, সেই জল উঠছে গো।
আগে লোকে ভয় টোটো নিতে মেরে দিচ্ছে। ওদিকে যাবো না।
আর এখানে দেখতেই পাচ্ছ যে কতটা জল জমে গেছে, মানে রাস্তা আর ড্রেন সমান সমান হয়ে গেছে। আর এই বাড়িটাতে জল কাছে কাছে ফেলাচ্ছিল, আর তাও এটা তো কিছুই না, এর আগে একবার জল উঠেছিল তখন গলা পর্যন্ত জল হয়ে গেছিলো। আর মানুষের ঘরে যে খাট, যে সিলিন্ডার, সেগুলো সমস্ত কিছু ভাসছিল। তাই এখানে বৃষ্টি হলে খুবই সমস্যা হয়, বাট আমাদের বাড়ির দিকটা কিছু হয় না।